পশ্চিমবঙ্গের উত্তরে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের একদম উত্তর দিকে হচ্ছে দার্জিলিং জেলা। দার্জিলিং জেলা হচ্ছে দুটো কারণে বিখ্যাত। এক হচ্ছে পর্যটন, দ্বিতীয়ত চায়ের জন্য বিখ্যাত, পৃথিবী বিখ্যাত। সেই দার্জিলিং জেলার নিচের দিকে চলে আসলে জলপাইগুড়ি জেলা, সেরকমভাবেই আরেকটু নিচের দিকে চলে আসলে উত্তর দিনাজপুর। দার্জিলিং বা দার্জিলিং জেলার নিচের দিকে বা জলপাইগুড়ি জেলাতে যেরকম চা উৎপাদন হয়, ঠিক সেরকম চাই উত্তর দিনাজপুরেও এখন উৎপন্ন হচ্ছে। এই যে চাটা দেখছেন, এটা কিন্তু দার্জিলিংয়ের চা না, এটা সেই উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের কাছে তৈরি যে একটা বাগানের চা। সেখানে আমাদের অনেক বাগান মালিক আছে যারা আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করে সুন্দর চা উৎপাদন করছে এখন। তাদের মধ্যে একজন হচ্ছে Bikash Nandi. এখন আমি আপনাদের সেই বিকাশ নন্দীর চায়ের বাগানে নিয়ে যাব, যেখানে কথা বলছেন আমাদের কুচবিহারের প্রতিনিধি Biplab Das.
নমস্কার, আমি Biplab Das, জেসি বায়োটেকের প্রতিনিধি হিসেবে আসছি কুচবিহার থেকে। আপনার নামটা বলুন, ঠিকানাটা পুরো।
সঞ্জিত নন্দী, বাড়ি Milanpalli, post office Srikrishnapur, PS Islampur, জেলা উত্তর দিনাজপুর।
বিকাশবাবুর সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। উনি যখন আলু চাষ করতেন, আলুতে আপনার গাছের কোঁকড়ানো আসতো, ঢলে পড়া আসতো, তখন আমাকে নিয়ে বিভিন্ন ফিল্ডে গিয়ে সমস্যাগুলো সমাধান করার পরে তারপর অনুপ্রাণিত হয়ে উনি চা বাগানের বিভিন্ন প্রোডাক্টগুলো ব্যবহার শুরু করলেন।
বিকাশবাবু, আপনার চায়ের বাগানের মোট আয়তন কত?
আমার টোটাল এরিয়া আছে 5 একর।
আপনার চায়ের বাগানের বয়স কত হলো?
চা বাগানের বয়স 20 বছর, কোনোটা 22 বছর।
বিকাশবাবু, আপনি এর আগে যে বাগান পরিচালনা করতেন তাতে আপনার কি সমস্যা হতো?
সে সময় মেনলি সমস্যাগুলো হয়ে যেত কি, পোকাটা আনকন্ট্রোল হয়ে থাকতো, ও পেস্টিসাইড মারার পরও কন্ট্রোলে আসতো না। এখনো মারতে হয়, তবে সংখ্যায় কম এবং নিয়ন্ত্রণ হয় সেটা। আর যেটা ডট ওয়েদারের ছিল, তখন ডট ওয়েদারের মধ্যে সেইভাবে প্রোডাকশন আসতো না। এখন প্রোডাকশনটা একটা ধারাবাহিকভাবে আমি 2 বছর ধরে পাচ্ছি। আর পেস্টিসাইড আরেকটা জিনিস হচ্ছে, আমাদের বাগানের গাছ অনেক মরে যেত, তো সেই মরার এটা অনুপাতটা কমেছে।
বন্ধ হয়ে গেছে একদম।
হ্যাঁ, সেই মরার অনুপাত অনেকটা কমে গেছে।
জেসি বায়োটেকের প্রোডাক্ট কতদিন ধরে ব্যবহার করছেন বিকাশবাবু?
বিগত 3 বছর ধরে ব্যবহার করছি।
তো জেসি বায়োটেক মাল ব্যবহার করার আগে তখন পাতা বিঘাতে কেমন প্রোডাকশন আসতো?
2-2.5 কুইন্টাল ডিফারেন্স আসছে,
আগে কম হতো, এখন বেশি হচ্ছে।
এখন বেশি হচ্ছে।
তো আপনার পোকামাকড় উপদ্রবটা আগে কেমন ছিল?
পোকামাকড়ের উপদ্রব কন্ট্রোলে আসে, তবে ঔষধে সেটা কন্ট্রোল হয়।
আগের মতো না, আগে যেমন কন্ট্রোলে আসতো না, এখন কন্ট্রোলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার বিঘা প্রতি আপনার 2 থেকে 3 কুইন্টাল আমাদের জেসি বায়োটেকের Reegain, Borovit, Katch ব্যবহার করার পরে একটু বেশি আসতেছে।
Cytolin,
তা আপনার পাতার কোয়ালিটি কেমন হয়?
পাতার কোয়ালিটি ভালো।
আগের থেকে ভালো?
হ্যাঁ, কোয়ালিটি
এখন প্রতি বৎসর যেমন একটা ড্রট আসে, প্রচন্ড খরা আসে, বিভিন্ন বাগানে খরার জন্য কি হয়, প্রোডাকশনই আসে না, পাতা প্লাকিংই করতে পারে না। সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হয় কি?
না, আমার সেই ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয় না।
প্লাকিং হয়, হ্যাঁ একটু ডিফারেন্স, হ্যাঁ, কিন্তু প্লাকিং আপনাকে গ্যাপ দেয় না কোনো সময়।
প্লাকিং হয়, একটু ডিফারেন্স হয় ওয়েদার উপরে একটু, তবে প্রোডাকশন না, প্রোডাকশন ভালো হয় না, গ্যাপ হচ্ছে না, প্রোডাকশন ঠিকই থাকে, নিয়ে চলে যাচ্ছে।
আপনি একটা লক্ষ্য করছেন, আপনার কেমিক্যাল মারার পরে যে পাতার যে ওয়েটটা ছিল আর এখন যে পাতার ওয়েটের ডিফারেন্স,
পাতা একটু বেশি হচ্ছে এখন।
ওজনে বেশি হচ্ছে।
হ্যাঁ,
কেমিক্যাল দেওয়া পাতা আপনার 5 কেজিতে 1 কেজি ম্যাটটি হয়, আর Reegain, Borovit, Cytolin, Katch এগুলো ব্যবহার করলে 3.5 কেজিতে 1 কেজি ম্যাটটি হয়। আপনি যে পাতাটা যে আপনি প্লাকিং করেন, মানে কেমিক্যাল দিয়ে যখন পাতাটা প্রোডাকশন করতেন আর Reegain Borovit মারার পরে যে আপনি যে প্লাকিং করেন
টাইমটা 3-4 দিন ডিফারেন্স কম লাগে,
3-4 দিন কম লাগে, আগে বেশি লাগতো, এখন এগুলোতে আপনি মারার পরে আপনার কম লাগে।
কম লাগে।
উনি যেটা বলতে চাইলেন যে আমরা দেখি এখানে মোটামুটি সবার 5 রাউন্ড 6 রাউন্ড বৎসরে প্লাকিং হয়, কিন্তু ওনার ক্ষেত্রে বৎসরে 7 রাউন্ড প্লাকিং একদম চোখ বন্ধ করে হয়ে যায়। তাহলে আপনি বৎসরে 1 থেকে 2টা রাউন্ড আপনার ফ্ল্যাশ বেশি পাবেন। প্লাকিং করার পরে আপনার সময়টা অনেক কমে আসতেছে, আর আপনার কেমিক্যাল দিয়ে করলে কি হবে, প্লাকিং একটা লং টাইম হয়ে যায়।
তাহলে দেখলেন তো, বিকাশবাবুর মুখেই শুনলেন আপনারা যে কিরকম ভাবে ওনার চায়ের বাগানের প্রোডাকশন বেড়ে গেছে। আপনারা যারা ছোট ছোট Cha Bagan করছেন তারাও বিকাশবাবুর মতো এরকম উৎপাদন পেতে পারেন। আরও বিশেষ করে এই ড্রট পিরিয়ড, যেই সময় গাছে পাতা থাকে না, রোগে জর্জরিত হয়, পোকার আক্রমণে জর্জরিত হয়, তা থেকেও মুক্তি পাবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে, আমাদের প্রোডাক্ট পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।